ভালোবাসা দিয়ে থাকেন। সবাই আজকের লাইভে জয়েন হয়ে যাবেন। সবাই কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন প্রিয় বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আজকে চলে আসলাম হ্যাঁ ইউটিউব লাইভে। তো আপনারাও একটু বেশি বেশি করে একটু ভালোবাসা দিয়ে যাবেন, ইনশাল্লাহ সবসময় আপনাদের পাশে থাকবো এই কামনাই করি ভাই। আপনারা আমি সবাই একসাথে ইউটিউবে বলেন, যে কোনো বিষয় বলেন, হারাজিতি করি কাজ, হারাজিতি করি কাজ, ওই একটা কথা আছে না, সবাই মিলেমিশে কাজ করলে একদিন আমরা সফলতা অর্জন করতে পারবো। এই সফলতা অর্জন করতে হলে আমাদের কঠোর পরিশ্রমের সম্মুখীন হতে হবে। আমরা একে অপরকে ভালোবাসবো, একে অপরকে পাশে থাকবো, ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবো যদি আপনারা পাশে থাকেন। হ্যাঁ, পাশে থাকলেই সব কিছুই সম্ভব। তো আমাদের অতি ঘনিষ্ঠ বন্ধু বান্ধব যারা আছেন আমাদের এই ছোট্ট লাইভে চলে আসবেন। প্রিয় ভাইয়েরা, আপনাদের অবশ্যই আশা আমাদের একটু উৎসাহিত করবেন। আপনাদেরকে বিনোদনের মাধ্যমে আমরা পথ চলার অঙ্গীকার করি। তো ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন, আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি। আপনাদের জন্যই আমরা অনেক ছোট ছোট রিল কন্টেন্ট দিয়ে আপনাদেরকে একটু আনন্দ দিয়ে থাকি। হ্যাঁ, এর মাধ্যমে আমরা সামনে এগিয়ে যেতে চাই। প্রিয় ভাইয়েরা, চলে আসলাম সন্ধ্যার লাইভে। চলে কি গিয়েছো তুমি, চলে গেছো তুমি, ফিরে আসোনি, ফিরে আসোনি তুমি, ফিরে আসোনি। এই বুকে জমে আছে কত স্মৃতি, সে তো জানে না তুমি আর আমি ছাড়া, সে তো আর কেউ জানে না। ও প্রিয়তমা, বুকের মাঝে আগলে রেখে রেখেছিলাম তোরে, সে খাঁচাটা ভেঙে ছুড়ে চলে গেলি দূরে। কি সুখ পেয়েছো তুমি আমাকে ছুরি ফেলার মাঝে কি ছিল তোমার অভিযোগ, সেটা তো বলে যাবে না রবে। তো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের জন্য একটু সবাই মিলেমিশে আনন্দ ফুর্তি করবো, এর জন্য চলে আসলাম ছোট্ট লাইভে। তো আপনারা আমাদের লাইভে যারা আসবেন সবাই একটু বন্ধুত্ব করে নেবেন, আমাকে আপনাদের পাশে, আপনাদের মনে, আপনাদের কলেজায় একটু আমাদেরকে স্থায়ী দিবেন, যেহেতু আপনাদের ভালোবাসায় আমরা যেন উপরে উঠতে পারি। তো প্রিয় বন্ধুরা, একটা কথা কি বলবো, একে অপরের সাথে ভালোবাসা, বন্ধুত্ব, হ্যাঁ, এগুলো অবশ্যই টিকিয়ে রাখা লাগবে। তো আমরা সবাই সবার পাশে থেকে, যারা ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো থেকে আমরা সবাই ওনাদের পাশে থেকে তাদের সবাইকে উৎসাহিত করব। তো এর পাশাপাশি আপনারাও আমাকে একটু উৎসাহিত করবেন, আপনাদের পাশে যেন আমাকে রেখে দিতে পারেন। আমার এই ছোট্ট চেষ্টা আপনাদের মাঝে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ভাই। আপনাদের ভালোবাসা একান্ত জরুরি, আপনাদের ভালোবাসা ছাড়া আসলে কিছুই করা সম্ভব নয়। প্রিয় বন্ধুরা, চলে আসেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। কি ছিল গো ভুল ও সজনী, ও সজনী, বলে যাও তুমি কেন যে বলে যাও না। তারে না রে নারে না রে বন্ধু রে, আবল তাবল গাচ্ছি কে, তাই না বন্ধুরা? তো আপনারা যদি ভিডিওতে আসেন সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসায় আজকে আমার আপনাদের সামনে আসার কিছু করে দিচ্ছেন, আমাকে উপযোগী করে তুলেছেন, এই জন্য আপনাদের সামনে চলে আসছি। তো অপরন্ত ভালোবাসা রইল আপনাদের প্রতি, আপনাদের প্রতি আমার চিরকৃতজ্ঞ এবং আপনাদের ভালোবাসা নিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই। তা আমাকে একটু টেনে টেনে তোলেন না ভাই, একে অপরের পাশে থাকেন। আমার বাড়ি হচ্ছে চাঁদপুর হাজীগঞ্জ থানা। তো সবাই যারা আমার ভিডিও দেখবেন এবং কি পরে দেখবেন, সবাই একটু আমাকে মনের থেকে, অন্তর থেকে আমাকে একটু ভালোবাসা দিয়ে আপনাদের বুকে একটু জায়গা করে দিবেন ভাই আমাকে। আমি দীর্ঘদিন ফেসবুক ইউটিউবে কাজ করে আসছি। তো ফেসবুকে কাজ করতে করতে হঠাৎ করে একটু বলে যে ইউটিউবে একটু কাজ করে দেখি কেমন লাগে, তো এই জন্যই ইউটিউবে চলে আসলাম। তো ইনশাল্লাহ আপনারা সবসময় আমার পাশে থাকবেন। হ্যাঁ, আপনারা যদি ভালোবাসা থাকেন এবং উৎসাহিত দেন তাহলে আমি সামনের দিনগুলো আমি ভালো কাটবে, এবং কি আপনারা যদি পাশে থাকেন এগুলো ভিডিওগুলো করতে আমার খুব ভালো লাগবে, তাই না? তো আপনারা আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রিয় ভাইয়েরা। আপনাদের কাছে এটাই আমার আকুতি মিনতি। আমি দীর্ঘদিন যাবৎ ফেসবুক ইউটিউব নিয়ে কাজ করে আসছি, তো আপনাদের মাঝেই পরিচিত ছোট্ট একটা আপনাদের ছোট ভাই হিসেবে আমাকে আপনাদের একটু জায়গা করে দিবেন ভাই। তো আজকে শুক্রবার, জুমাবার, সবাইকে জুমা মুবারক। আমার অন্তর অন্তঃস্থল থেকে সবাইকে আসসালামু আলাইকুম। এবং আজকের লাইভটি শুরু করতেছি আপনাদের ভালোবাসায় চলে আসলাম, মূলত আপনাদের ভালোবাসায় চলে এসেছি। আপনাদের সাথে একটু দেখা করি, আপনাদের সাথে একটু আড্ডা দিই, খুবই ভালো লাগবে, এই জন্যই চলে আসলাম। কেমন হলো বলেন? তো বন্ধুরা, আপনারা অবশ্যই যারা এখন দেখতেছেন ভিডিও অথবা পরে দেখবেন, অবশ্যই একটি আমাকে কমেন্ট করে যাবেন, লাইক করে যাবেন ভাই, তাহলে আমার থেকে একটু ভালো লাগবে। আপনারা একটু সাড়া দিচ্ছেন, আমিও আপনাদের সাড়া নিয়ে আমি একটু মানে একটু মনে একটু ফিলিংস আসবে এগুলো করার, ঠিক আছে? তো আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব বিনোদন দেওয়ার জন্য ভিডিওর মাধ্যমে। তো আপনারাও আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসলে কি, আমি যদি একা একা উপরে উঠতে চাই উপরে উঠতে পারবো না, আপনারা আমাকে উৎসাহিত করতে হবে, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে তো উৎসাহ করবে, তাই না? তো এর মধ্যেই আপনাদের ভালোবাসা আমি অর্জন করব ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের প্রতি আমার চিরকৃতজ্ঞ এবং ভালোবাসা অপরন্ত থাকবে। আপনাদের যারা একটি লাইক কমেন্ট করেছেন, আমাকে মনে করবো যে আমাকে একটা ঋণই করে দিয়েছেন আমাকে। আপনাদের ভালোবাসা আমি পাইছি, আপনি আপনাদের কাছে অনেক ঋণী। আমার ভিডিওগুলো দেখবেন, আমার পাশে একটু দাঁড়াবেন, এই জন্যই আমি লাইভে এসে আপনাদের কাছে জোরভাবে অনুরোধ করছি। তো আমার আসলে এগুলো করার চিন্তা ভাবনা ছিল না, তো আমি আসছি আসলে কি দুঃখী মানুষ তো, তাই এই জন্যই ছুটাছুটি করছি, কোথায় গেলে একটু শান্তি পাওয়া যাবে।
আপনার খেতে খামারে কাজ করে দেখছি, কোম্পানির কাজ করে দেখছি, এই সেই কাজ করে দেখছি, দেখে শেষ পথে দেখি একটু ইউটিউব অথবা ফেসবুকে কোথাও জায়গায় যদি একটু সফলতা আমি আনতে পারি, এর জন্য আপনাদের অপরন্ত থাকবে। আপনাদের ভালোবাসা আমার প্রতি রাখবেন, এই কামনাই করি। আমি এভাবেই আপনাদের ভালোবাসায় আমি সামনে এগিয়ে যেতে চাই। শুধু আপনারা একটু ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসায় আমি যদি একটু হই, স্বাবলম্বী হই, আপনাদের ভালোবাসায় বন্ধুরা একটু ভালোবাসা দিবেন। এই ভালোবাসা আপনাদের কৃতজ্ঞ বানিয়ে রাখবে ইনশাল্লাহ। আমি সবসময় আপনাদেরকে ভালোবাসি যাবো ভাইয়েরা। তো ইনশাল্লাহ, তো ভালো থাকবেন। আজকে প্রথম লাইভ চলে আসলাম, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।